নমস্কার। কবি সুকল্যাণ পালের লেখা কবিতা তুমি আসবে বলে। স্নিগ্ধ আকাশ, স্নিগ্ধ বাতাস, স্নিগ্ধ আবরণ, বসন্তের রং বসন্তের ফুল করিল তোমায় বরণ। প্রকৃতির মাঝে প্রকৃতির সাজে আনন্দ খুঁজে পাই, বসন্তের সুরে তাল মিলিয়ে তোমারই গান গাই। তুমি আকাশ পথে মেঘে মিশে শিউলি ফোটাবে বলে, আকাশ পথে মেঘের দেশে শিউলি পড়ছে দলে দলে। পুকুর পাড়ে কত পদ্ম ফুটে আছে তোমার অপেক্ষায়, শিউলি বিছানো ঘাসের বুকে দিন গুনছে তোমার প্রতীক্ষায়। বসন্তকালে বাসন্তী রূপে তোমার আগমনের বার্তা নিয়ে আকাশ বাতাস উৎসবের সূচনা দিচ্ছে সবাইকে বলে। কি সুন্দর প্রকৃতির সাজে এই হৃদয় মাঝে আনন্দ ঝরে পড়ে, অন্নপূর্ণা রূপে মহামায়া সর্বদা আছেন হৃদয় জুড়ে। শিউলি পদ্ম নীলকণ্ঠ ফুটেছে মাধবীলতা, আকাশ বাতাস রঙিন করল দেখো অপরাজিতা। মাতৃবন্দনায় মেতেছে দেখো প্রকৃতির নবীন সাজ, জগৎ জননী মহামায়া তাই সবার মধ্যে করেন বিরাজ। ধন্যবাদ।